তুই এবার পুজোতেও আসতে পারবি না মামুনি? ওহ প্লিজ বাবা, don't be emotional, be practical. পুজোর টাইমে অশোকের এক কলিগের বার্থডে, বারবার করে আসতে বলে গেছে। সে তুই যাই বলিস, এসব আসলে তোর অজুহাত। বছরে একবার পুজো, ইচ্ছা থাকলেই আসা যায়। না যায় না বাবা, কেন বোঝো না? সোসাইটিতে আমাদের একটা স্ট্যাটাস আছে। হ্যাঁ রে মা, সবই বুঝি। ওই জন্যই তো কলকাতায় আসিস না তুই, বুড়ো বাবা মার মুখের ওপর না বলে দিস। বাবা প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এবার যাওয়া ইম্পসিবল। থাক, আর কিচ্ছু বোঝাতে হবে না মামুনি। ছ বছর আগে বিয়ে করে সেই যে জার্মানি চলে গেছিস, তারপর ওই একবারই পুজোয় এসেছিলি, তারপর থেকেই কোনো না কোনো অজুহাত দিয়ে ঠিক। দেখো, আমি কোনো অজুহাত দিইনি। তোর এদেশ আর ভালো লাগে না, তাই না রে মা? হ্যাঁ তাই, ইন্ডিয়া আমার ভালো লাগে না, যত ভিড়ভাট্টা আর বোকা বোকা অকেশন, অসহ্য। আর শোনো, দ্বিতীয়বার আর ইন্ডিয়া যাওয়ার জন্য কল করবে না আমায়, ওকে? বাই। হ্যালো হ্যালো মামুনি, হ্যালো। রিসিভারটা নামিয়ে রেখে দীপঙ্করবাবু দীর্ঘশ্বাস ফেললেন। কেটে দিয়েছে ফোনটা। কি বলল বোন, এবারও আসতে পারবে না তাই তো? দীপঙ্কর বাবুর বড় মেয়ে ঐশী কটাক্ষের সুরে বলল, জানতাম আমি, ছোট থেকে ছোট মেয়ে ছোট মেয়ে করে মাথায় তুলেছ, এবার বোঝো। এমন হাবভাব করতে যেন আমি তোমাদের মেয়েই নই, খালি কাহুই তোমাদের মেয়ে। বোঝো ঠেলা এবার। চুপ কর ঐশী, চুপ কর মা, মানুষটার কাটা ঘায় আর নুনে ছিটে দিস না। দীপঙ্কর বাবুর স্ত্রী আশাদেবী এসে বললেন, হুম, কিছু বললেই তো আমি খারাপ। শখ করে ছোট মেয়ের বিদেশে বিয়ে দিয়েছ, দাম তো দিতেই হবে, তাই না? দীপঙ্কর বাবুর দুই মেয়ে, ঐশী আর কাহিনী। বড় মেয়ে বরাবরই একটু ঠোঁট কাটা স্বভাবের, কিন্তু ছোট মেয়ে ছিল শান্ত স্বভাবের, সেই সাথে বেশ রুগ্নও ছিল। তাই হয়তো মা বাবার স্নেহের ভাগ কিছুটা হলেও ছোট মেয়ের ক্ষেত্রে বেশি ছিল। দীপঙ্কর বাবু তাই মাঝে মাঝেই বলে থাকেন, মামুনি আমার এমন ছিল না, বিয়ে হওয়ার পরই কেমন যেন পাল্টে গেল। কি জানি গো, বিদেশের কি এমন হাওয়া লাগলো যে সে এমন হয়ে গেল, পুজোতে পর্যন্ত আসা বন্ধ করে দিল। আশা দেবী এক বুক হতাশা নিয়ে বলেন। দেখতে দেখতে দেবীপক্ষ এসে পড়ল। মাঠঘাট ছেয়ে গেল কাশফুলে, প্যান্ডেলে ঢাকিতে ঢেকে গেল কলকাতা। দূর দ্বীপবাসী বঙ্গ সন্তানরা কলকাতায় ফিরে এলো শরতের গন্ধ মেখে। ঘরে ঘরে আনন্দের আলো জ্বলে উঠল। শুধু ফাঁকা রয়ে গেল কাহিনীর ঘরটা। ঘরটা কাহিনীর বিভিন্ন বয়সের ছবি দিয়ে সাজানো। দীপঙ্কর বাবুদের বাড়িতে পুজো হয়। দীপঙ্কর বাবুর ভাই বোন থেকে শুরু করে সমস্ত আত্মীয় স্বজন আসেন এই সময় বাড়িতে।
পঞ্চমীর সন্ধেবেলা আশাদেবী এক বুক শূন্যতা নিয়ে বসে আছেন কাহিনীর শূন্য ঘরটায়। কাহিনীর ছবিটা বুকে জড়িয়ে ধরে বললেন, কতকাল তোকে এভাবে আদর করিনি মা, তোর কি আমাদের কথা একেবারেই মনে পড়ে না? হঠাৎ কলিং বেলের শব্দ। তাড়াতাড়ি চোখ মুছে আশাদেবী চললেন দরজা খুলতে, কিন্তু দরজা খুলেই তিনি অবাক। এ কি সত্যি, নাকি জেগে জেগে স্বপ্ন দেখছেন তিনি? কাহিনী দাঁড়িয়ে দরজায়, পরনে শাড়ি, কপালে লাল টিপ, একেবারে যেন দুর্গা প্রতিমাটির মতো লাগছে তাকে। এতক্ষণে দীপঙ্কর বাবু এসে দাঁড়িয়েছেন, তিনিও যেন বিশ্বাস করতে পারছেন না নিজের চোখকে। ঐশীও হতবাক। কি আশ্চর্য, তোমরা কি বাইরেই দাঁড় করিয়ে রাখবে আমায়? আমি জানতাম মামুনি, একদিন তুই ঠিক নিজের ভুল বুঝতে পারবি। আমি যে চিনি আমার ছোট মেয়েটাকে। হ্যাঁ গো, আমিও জানতাম শিকড়ের টান কি ছেঁড়া যায় এত সহজে। কিন্তু তুই যে বললি পুজোয় আসতে পারবি না। সারপ্রাইজ দিলাম মা, কেমন ছিল বলো সারপ্রাইজটা? আর জামাই এলো না? না মা, ও আসলে ছুটি পেল না, তাই আমি চলে এলাম বাক্স প্যাটটা গুছিয়ে। খুব ভালো করেছিস মা, এই তো আমার আগের মামুনি। মিত্রবাড়ি আবার সেই আগের মতো উজ্জ্বল হয়ে উঠল। কিছুদিন আগে যে কাহিনীর সাথে ফোনে কথা বললেন দীপঙ্কর বাবু, এ যেন একেবারে অন্য কাহিনী, সেই বিয়ের আগের শান্ত মেয়েটা। ষষ্ঠী থেকে নবমী খুব ধুমধাম পেট পুজো করে কাটল সবার। এলো দশমী, বিদায় বেলা। সকলের থমথমে মুখ, কারো কারো চোখে জল। এই তো সেদিনই এলি মা, এত তাড়াতাড়ি ফিরবি? কি আর করি বলো মা, এবার যে শ্বশুর ঘরে ফেরার পালা আমার। আমার স্বামী যে অপেক্ষা করছে আমার জন্য। কিন্তু কথা দিলাম মা, এবার থেকে প্রতিবার পুজোয় আমি বাড়ি আসব। তুই শাড়ি পরেই ফিরবি নাকি বোন? আশ্চর্যের সুরে বলল ঐশী। হ্যাঁ দিদি। কেন, শাড়ি পরে বুঝি ফিরতে নেই? না মানে জার্মানি যাবার পর তো আর শাড়ি আলতা সিঁদুর এসব পরিস না তুই, তাই আর কি। এবার থেকে পরব। আসি তাহলে। এয়ারপোর্টে পৌঁছে ফোন করিস মামুনি। আচ্ছা বাবা, করব। সকলকে কাঁদিয়ে দশমীর সন্ধে ঘর ছাড়ল কাহিনী। তাদের বাড়ি থেকে এয়ারপোর্ট পৌঁছাতে বড়জোর চল্লিশ মিনিট লাগে, কিন্তু দু ঘন্টা পরও কোনো ফোন এলো না দেখে খুব চিন্তান্বিত হয়ে দীপঙ্করবাবু নিজেই ফোন করলেন কাহিনীকে। হ্যালো বাবা, বলো। হ্যাঁ রে মামুনি, তুই এয়ারপোর্টে ঠিকঠাকভাবে পৌঁছে গেছিস তো? এতক্ষণ হয়ে গেল তবু ফোন করলি না। বুড়ো মা বাবার কি টেনশন হয় না? এয়ারপোর্ট? আমি আমি এয়ারপোর্ট কেন যেতে যাব? প্লিজ যা বলছো ভেবে বলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। সে কি রে মা, এয়ারপোর্ট না গেলে তুই জার্মানি ফিরবি কিভাবে? ফিরবো মানে? আমি তো জার্মানিতেই আছি, আবার জার্মানিতে ফেরার প্রশ্ন উঠছে কেন?
সে কি মামুনি, তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। আমিও তোমার কথা কিছুই বুঝতে পারছি না। আমি তো জার্মানিতেই আছি, তাহলে এয়ারপোর্ট যাওয়া ফেরার কথা, এসব কি ভুলভাল বলছো? মানে তুই তো পঞ্চমীর দিন সন্ধেবেলা কলকাতায় এলি, তারপর আজ রওনা দিলি। মানে কি উল্টোপাল্টা বকছো তুমি বাবা? আমি তো এখানেই আছি, জার্মানি। ইন্ডিয়া আবার কবে গেলাম? চমকে উঠলেন দীপঙ্কর বাবু। হাত থেকে অজান্তেই টেলিফোনের রিসিভারটা পড়ে গেল। তবে এতদিন যে এ বাড়িতে ছিল কাহিনীর পরিচয়, সে কে? শিরায় শিরায় একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তার। ছুটে গেলেন কাহিনীর ঘরে। শূন্য ঘরের বিছানায় একগুচ্ছ শিউলি ফুল পড়ে আছে আর মৃদু ধুনোর গন্ধ ভেসে আসছে। দীপঙ্করবাবু অস্ফুট স্বরে বলে উঠলেন, মা।